আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে প্লে স্টোরের মধ্যে যখন আপনার কোনো প্রকার অ্যাপ যখন আপনি ইনস্টল করতে যাচ্ছেন তখন কিন্তু আপনাদের ইনস্টল হচ্ছে না বা ডাউনলোড কিন্তু হচ্ছে না। এখান থেকে দেখতে পারবেন, ধরুন আমি এখানে কোনো অ্যাপ্লিকেশন এখানে ইনস্টল করবো, সেই অ্যাপ কিন্তু ইনস্টল হবে না। যেরকম আমি এখানে একটি অ্যাপ্লিকেশন এখানে সিলেক্ট করে নিচ্ছি, আপনার যে কোনো একটি অ্যাপ্লিকেশন সিলেক্ট করবেন, তারপর এখানে সিম্পলভাবে ইনস্টল লাগাবেন। এখানে আপনাদের পেন্ডিং দেখাবে বা ওয়েটিং ফর ওয়াইফাই বলে আপনাদের দেওয়া থাকছে, আপনাদের ডাউনলোডিং কিন্তু হচ্ছে না। ডাউনলোডে ক্লিক করলে পরে কিন্তু আপনাদের কোনো প্রকার অপশানই কিন্তু দেখাচ্ছে না, এখানে আপনাদের পেন্ডিং দেখাচ্ছে। এবার বিষয় হচ্ছে এটা কীভাবে ঠিক করবেন সেটাই দেখাবো। এবার এটা ঠিক করতে হলে পরে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলের ওয়াইফাই যদি কানেক্ট থাকে তখনই আপনাদের সেই অ্যাপগুলি কিন্তু ইনস্টল হবে বা আপনাদের ডাউনলোড হবে, তার আগে কিন্তু হবে না। এই সমস্যাটি কিন্তু আপনার সাথে ঘটছে। মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু এটা ঠিক করতে পারবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনার যে কোনো অ্যাপ্লিকেশন হয়তো আপনি ইনস্টল করছেন তখন কিন্তু হচ্ছে না, তার জন্য ওপরের দিকে প্রোফাইল আইকন পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, সেটিংস পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন নেটওয়ার্ক প্রেফারেন্স বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এখানে একটা অপশান পেয়ে যাবেন অ্যাপ ডাউনলোড প্রেফারেন্স, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওভার ওয়াইফাই অনলি যদি সিলেক্ট থাকে শুধুমাত্র আপনাদের ওয়াইফাই কিন্তু ডাউনলোড হবে। এবার এখানে কী করবেন, ওভার এনি নেটওয়ার্ক এটা সিলেক্ট করবেন, করার পর ওকেতে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর যে কোনো অ্যাপ্লিকেশান আপনার এখান থেকে ইনস্টল করতে পারেন। যেরকম আমি এখানে করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন। আমি ধরুন এই অ্যাপটিকে ইনস্টল করবো, এখান থেকে দেখতে পারবেন ইনস্টল কিন্তু দেখাবে, পেন্ডিংয়ের পরই কিন্তু এখানে ইনস্টল কিন্তু হতে লাগবে। এখান থেকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দিলাম, ঠিক আপনি এরকমভাবে করতে পারবেন। আপনাদের যেই সমস্যাটি হচ্ছিলো যে আপনাদের অ্যাপ ইনস্টল হচ্ছে না প্লে স্টোর থেকে, আপনাদের এই কারণের জন্য হচ্ছিলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপর যে বিষয়টি বলবো, হয়তো আপনাদের প্লে স্টোরের মধ্যে সমস্যা, তাহলে প্লে স্টোরটিকে এরকমভাবে হোল্ড করবেন। হোল্ড করার পর একটু অপশান পেয়ে যাবেন অ্যাপ ইনফো, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার এই অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এরকমভাবে ইন্টারফেস শো হবে। এখানে কী করবেন, স্টোরেজ অ্যান্ড ক্যাচ বলে থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাচ এই দুটোকে আপনার ক্লিয়ার করে দেবেন। তাহলে আপনাদের এইরকম সমস্যা যদি ঘটে থাকে তাহলে ঠিক হয়ে যাবে, আপনাদের কোনো প্রকার আর কিছু করার দরকার নেই। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দেবেন যাদের এরকম সমস্যাও ঘটছে।